সূরাতুল ফাতিহা যদি তুলসী পাতার মধ্যে ফু দিয়ে ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বেনিফিট আপনাকে দিবেন, এমন উপকার আপনার হবে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি Amol সহজে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু সবর করতে হবে। আপনি কিছু তুলসী পাতা নেবেন আর সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে Amol করবেন। আমি যেই নিয়ম আপনাকে বলে দেব, ইনশাআল্লাহ যদি পারেন কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন, কখনো চিন্তাও করতে পারবেন না। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। তো যাই হোক, সম্মানিত দিন ভাই বোন, আমি প্রথম নাম্বারে কোরআনুল কারীমের কিছু ফজিলতের কথা আপনাকে শোনাব। দুঃখজনক হলেও সত্য, আমাদের এই সমাজ, আমাদের এই পৃথিবীর মানুষগুলো কিন্তু অনেক ভাই বোন আছেন, নিজেকে মুসলিম দাবি করেন, নিজেকে ইমানদার দাবি করেন, লেকিন কোরআনুল কারীমের তেলাওয়াত করতে জানে না। অনেক ভাই বোন আছে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেই জানে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা হচ্ছে যদি সহি শুদ্ধভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে পারি, কোরআনুল কারীমের আয়াতগুলো যদি আমরা সহি শুদ্ধভাবে শিখেই ফেলি, তাহলে হচ্ছে ইনশাআল্লাহ আমাদের লাইফে অনেক অনেক সুখী হতে পারব। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ নিজে বলেন, কোরআনুল কারীম আমি তোমাদের উপর নাজিল করেছি কোরআনুল কারীমের শিফা হিসাবে। কোরআনুল কারীম নাজিল করেছি তোমাদের শিফা হিসাবে। তো কোরআনুল কারীম এমন একটি কিতাব, উর্দুর মধ্যে একটা কথা এসেছে, जो কিতাব আসমানों से আল্লাহ তাআলা ने নাজিল কিয়া, কোরআনুল কারীমের ভেতরে একটা কথা এসেছে উর্দুর মধ্যে আর কি, কোরআনুল কারীমের সম্পর্কে একটা কথা এসেছে যে जो किताब अल्लाह ताला आसमान से नाजिल किया, तमाम आसमानी किताब কোরআনুল কারীম के अंदर है। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, সেই কিতাব কোরআনুল কারীমের ভেতর আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে সমস্ত কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআনুল কারীমের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। সেরকম একটি কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমাদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা কেন বৃদ্ধি করে দিয়েছেন, এক কথায় আমি বলবো আমাদেরকে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের উসিলায়। যার সাথে লাগে, যার সাথে সম্পর্ক হয়, তার কিন্তু সম্মান অটোমেটিক্যালি বৃদ্ধি হয়ে যায়। তো তেমনিভাবে আমাদের হচ্ছে কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করতে হবে, কোরআনুল কারীম আমাদের তেলাওয়াত করতে হবে, বেশি থেকে বেশি শিখতে হবে, তাহলে হচ্ছে ইনশাআল্লাহ আমরা সফলতা পেয়ে যেতে পারি। কেননা কোরআনুল কারীমকে মাইনাস করে, কোরআনুল কারীমকে বাদ দিয়ে পৃথিবীতে কোনো মানুষ সফলতা অর্জন করতে পারবে না। তো যাই হোক, এই জন্য কোরআনুল কারীম বাসা বাড়িতে আমাদের তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীম আপনি নিজেও তেলাওয়াত করবেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে। দুঃখজনক হলেও সত্য আমাদের বলতেই হয়, আজ থেকে আপনি যদি 30 বছর 40 বছর আগের ইতিহাস পড়েন বা অ্যানালাইসিস করেন, আপনি পেয়ে যাবেন আগের যুগের মানুষ প্রত্যেক দিন ফজর নামাজ আদায় করার পরে তারা হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত করত। আপনি অ্যানালাইসিস করলে পাবেন। তো তেমনিভাবে আমরা যদি কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখতে পারি, আমাদের অনেক অনেক উপকার হবে। তেমনিভাবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা 114টি সূরা নাজিল করেছেন। তো কোরআনুল কারীমের যে লেখক, যে তরতিব সূরা লেখার ক্ষেত্রে প্রথমে দেখবেন কোরআনুল কারীম খুললে একটা সূরা পাবেন প্রথম নাম্বারে, যেটাকে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি আমরা দেখি এক নাম্বারে। সেই সূরাটি নিয়েই কিন্তু কথা বলবো আপনাদের সামনে। অত্যন্ত ফজিলতপূর্ণ কি সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। जो किताब अल्लाह ताला ने नाजिल किया, तमाम किताब कुरानुल करीम के अंदर है और तमाम कुरानुल करीम सूरतुल फातिहा के अंदर है। সুবহানাল্লাহ। সকল কিতাব কোরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। তাওরাত, জবর, ইনজিল, ফুরকান, যত কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন সব কিতাব কিন্তু কোরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। আর সকল কোরআনুল কারীমের অনুবাদ বা ব্যাখ্যা বা যে ফজিলত তামাম কোরআনুল কারীম সূরাতুল ফাতিহা কে আন্দর হ্যায়। সকল কোরআনুল কারীম কেমন জানি সূরাতুল ফাতিহার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য সূরাতুল ফাতিহার অনেক অনেক ফজিলত রয়েছে।
কোরআনুল কারিমের ভেতর সূরাতুল ফাতিহার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা। মানে সূরাতুশ শিফা মানে যে কোনো রোগের জন্য আমরা সেটাকে Amol করতে পারি। আপনি যে কোনো জায়গাতে যখন যান, যে কোনো জায়গার মধ্যে যে কোনো হুজুরের কাছে যখন যান যে ভাই আমাকে হুজুর আমার সন্তান অসুস্থ হয়ে গেছে, আমার এই লাগবে সে লাগবে, আমার পানি পড়া লাগবে, অনেকে যান অনেকের কাছে। বেশিরভাগ মানুষ, বেশিরভাগ হুজুর সূরাতুল ফাতিহা পাঠ করে আমাদেরকে পানি পড়া দিয়ে থাকেন, আমরা জানি না। এজন্য সূরাতুল ফাতিহা আপনি শিখবেন, আপনি মুসলমান। সূরাতুল ফাতিহার কত ফজিলত দেখেন। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, মুসলমান দাবি করেন, তখন হচ্ছে সূরাতুল ফাতিহা আপনি জানবেন না সহিশুদ্ধভাবে, এটা যেন না হয়। সহিশুদ্ধভাবে আপনার শিখতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন সূরাতুল ফাতিহা ছাড়া কোনো Namaj নাই। ওকে, কি বললাম? সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজই নাই। আপনি যদি সূরাতুল ফাতিহা ছাড়া Namaj পড়েন তাহলে কোনো নামাজই আপনার হবে না, আমার হবে না, পৃথিবীর কোনো নারী পুরুষের Namaj হবে না যদি সূরাতুল ফাতিহাকে আপনি বাদ দিয়ে ফেলেন, মাইনাস করেন। সো আমি সবাইকে বলবো সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে শিখবেন, এটার অনেক অনেক ফজিলত রয়েছে। আপনার পেটে ব্যথা, আপনার এই ব্যথা সেই ব্যথা, যে কোনো উদ্দেশ্য নিয়ে সূরাতুল ফাতিহার Amol করলে আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট ইনশাআল্লাহ দান করবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমরা জানব একটা নিয়মে তুলসী পাতার আমলটি। ওকে, সূরাতুল ফাতিহার কীভাবে Amol করবেন। প্রথম নাম্বারে আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধভাবে আমি যেভাবে উচ্চারণ করে দিয়ে দেব ওইভাবে আপনারা শিখে ফেলবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সহিশুদ্ধভাবে শিখে ফেলবেন, আমিন পর্যন্ত পড়বেন। আচ্ছা, এভাবে পাঠ করার পরে যখন সূরাতুল ফাতিহা আপনি সহিশুদ্ধভাবে শিখবেন, আমলটি করতে পারবেন। আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে Amol করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করবেন, উজু করে দুই রাকাত সালাতুল হাজতের Namaj পড়বেন। সালাতুল হাজতের Namaj পড়ার পরে আপনি হচ্ছে Amol করবেন। প্রথমে আগে হচ্ছে 3টি কিংবা 7টি অথবা আপনি চাইলে 21টিও আনতে পারেন। বিশেষ করে 7টি তুলসী পাতা আনবেন, যেগুলো ভালো করে আপনি ধুয়ে ফেলবেন। ধোয়ার পরেই এক গ্লাস পানি নেবেন। হ্যাঁ, এক গ্লাস পানি নেওয়ার পরেই ওই তুলসী পাতাগুলো পানির ভেতরে দিবেন। আগে কিন্তু তুলসী পাতার ভেতরে যেন কোনো ময়লা না থাকে সেভাবে আপনি ক্লিন করে ফেলবেন, পরিষ্কার করে ফেলবেন।
এরপর হচ্ছে আপনি হচ্ছে পানির ভেতরে তুলসী পাতাগুলো ঢুকিয়ে দিবেন। আচ্ছা, এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খেয়াল করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনি তিনবার, আমি দুইবার উচ্চারণ করে দিয়েছি, আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার darood sharifsharif, দুরূদ শরীফের আগে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার, তিনবার প্রথমে ইস্তেগফার, তিনবার darood sharif. ওকে, পাঠ করার পরে ওই যে আমি আপনাদেরকে বলেছিলাম তুলসী পাতা নিয়েছেন, এন্ড হচ্ছে আপনি হচ্ছে এরপরে পানি নিয়েছেন, পানির ভেতরে আপনি একটি ফু দিবেন। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করার পরে এরপর বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাতবার, আমি একবার পাঠ করে দিয়েছি, তেলাওয়াত করে দিয়েছি, সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরেই আপনি হচ্ছে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। পাঠ করার পরেই ওই যে পানি আর তুলসী পাতা যেখানে নিয়েছেন, যে গ্লাসের ভেতরে সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরেই গ্লাসের ভেতরে একটা কিছু রেখে পানিগুলো বন্ধ করে আপনি ঘুমিয়ে যাবেন। সারা রাত আপনি ওই তুলসী পাতাগুলো পানির ভেতরে ভিজিয়ে রাখবেন। রাখার পরেই এখন আমাদের মেইন কথা, এখন আমাদের মেইন কথা হচ্ছে তুলসী পাতার মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে যে নিয়মে আমলের কথা আপনাদেরকে বলে দিয়েছি, ওই আমলটি যদি আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। সেটি হচ্ছে যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, আমি যেই নিয়মে আমলটি শিখিয়ে দিয়েছি ওই নিয়মে আমলটি করেন, দেখবেন আপনার ব্ল্যাক মিউজিক, কুফরি কালাম, জাদুটুনা সব কিছু কেটে যাবে। বিশেষ করে যাদেরকে খাওয়ানোর ভাবে জাদুটুনা করা হয়েছে ওগুলো যদি দূর করতে চান, আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ করতে থাকুন, আপনার শরীরে জাদুটুনা কেটে যাবে, কুফরি কালাম চলে যাবে। বিশেষ করে পেটের ভেতরে খাইতে পারেন না, অনেকভাবে আপনাকে জাদুটুনা করেছে, আপনাকে বলছি তাহলে আমলটি আপনি করুন, ইনশাল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ সমঝ দান করুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।